সকালে নাস্তার জন্য কি কি পিঠা বানানো হয়েছে তা একটু আপনাদের সাথে শেয়ার করলাম আর ক্যামেরা বন্দি করে রাখলাম। সকালে বাসায় মেহমান আছে, তাই মেহমানের জন্য নাস্তা দেব, তাই নাস্তার জন্য এই যে পিঠা রেডি করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মামে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। এই তো আমরা তিন বোন একসাথে মিলে পিঠার আয়োজন করতেছি। পিঠা এই যে আমরা তিন বোন, আমার আমি তো হাই দিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমার ছোটো বোন আর এই হচ্ছে আমার মেজো বোন, তাই সবাই একসাথে আছি। আসলে বোনে কোথায় আছে, নদী নদী দেখা হয় কিন্তু বোনে বোনে দেখা হয় না। তাই আমরা আমি ঢাকায় থাকি আর ঢাকায় থাকি আমি এবং আমরা দুই বোন গ্রামের বাড়িতে একসাথে, আর এক বোন আবার আলাদা বাড়িতে থাকে, তাই একটু দূরে থাকে। তাই আমরা মাঝে মাঝে এরকম তিন বোন একসাথে হই, তাই আমার কাছে ভীষণ ভালো লাগে। আর যেমন বোন বোন যদি একসাথে না থাকে তাহলে ভালো লাগে না, আর বোনেরা বোনেরা যদি মিল থাকে তে মনে হইতেছে অনেকটা আনন্দ লাগে, মনের ভিতরে অনেক আনন্দ আনন্দ লাগে, ভালো লাগে, মন খারাপ লাগে না। আর যদি বোনে বোনে মিল না থাকে তা আসলে মন অনেক খারাপ থাকে। এই তো এখন সবাই মিলে আবার পিঠা বানাইতেছে। আমার বোনের মেয়ে বলতে বোনজি, বোন, ছোটো ভাইয়ের বউ সবাই মিলে আমরা পিঠা বানাইতেছি। এই তিনটা আইটেমের পিঠা বানানো হয়েছে, হ্যাঁ তিন রকমের কুলি পিঠা, লবঙ্গ পিঠা, তারপরে হলো গিয়া কী বলে শিরার পিঠা, পাকন পিঠা, যে যেটা বলেন, আমাদের দেশে বলে শিরার পিঠা, কোনো দেশে বলে পাকন পিঠা। আর ওই যে বাচ্চারা দেখেন জড়া জড়ি করে একদম শুয়ে রয়েছে। অনেক রাত হয়ে গেছে পিঠা বানাইতে, সকালে টাইম পাবো না যে পিঠা বানাইতে, তাই সেজন্য রাত্রে পিঠাগুলো বানায় রাখছে। সকালবেলা কে কে আসবো সেটা একটু অন্য ভিডিওতে আমি দেখাবো, তাই দেখতে পারবেন যে আমার বাসায় কারা আসছে, কার জন্য এই পিঠাগুলো বানানো হয়েছে। তাই এই পিঠাগুলা এই পিঠাগুলা বানানো হয়েছে বলতে সবাই তো পছন্দ করে আমাদের বাসার, তাই সেজন্য আর কি। আর কারা আসবে, কোথায় থেকে আসবে সেটা আবার কালকের ভিডিওতে দেখাবো। আর তাল দেখছেন, তাল আবার আমার বোনের শ্বশুর বাড়ির থেকে তাল নিয়ে আসছে। এই তো কুলি পিঠা, কুলি পিঠা এখনও ভাজা হয় না, এই লবঙ্গ পিঠা ভাজা হয়ে গেছে, তাই দুই চুলাতে পিঠা ভাজতে দিচ্ছি। এটা মাটির চুলার পিঠা, সেই স্বাদ সেই মজা, তাই না? আর একজনে আবার শিরা দিতে আছে, শিরাগুলা দিতে আছে, তো দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এই তো এখন প্রায় পিঠা বানানো শেষ হয়ে গেছে। হ্যাঁ, রাত রাত তো শেষ হয়েছে, পিঠা বানানো শেষ হয়েছে। যখন আজা ফজরে আজান দিছে আমাদের পিঠা বানানো কমপ্লিট। তাই আমি নামাজ পড়ে আবার ঘুমায় পড়লাম। সকালবেলা যেহেতু বাসায় মেহমান আসবো, মেহমানটা কিন্তু আমার বাবার বাড়ি থেকে আসবো। আমার বাবা, মা, ফুফাতো ভাই, তারপর আমার বোন বোন তো আছে, ভাইয়ের বোরা সবাই আসবো। তার জন্য আর কি এই পিঠার আয়োজন করা হয়েছে সকালে নাস্তার জন্য। তারা সকালে আমার বাসায় এসে নাস্তা খাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।